আজ হচ্ছে বৃহস্পতিবার, তবে বৃহস্পতিবার না, এটা হচ্ছে লক্ষ্মীবার। আর লক্ষ্মীবারে লক্ষ্মী বউয়ের মতন পুজো দেওয়া, এটাই আমাদের বাঙালি ঘরের কিন্তু নিয়ম।
প্রথম
প্রত্যেক বৃহস্পতিবার আমি স্নান করে আলতা সিঁদুর পরে সুন্দর করে পুজো দিই পুরো লক্ষ্মী ঠাকুরের মতন।
তবে অনেক
কিছু নিয়ম আছে, সব নিয়ম না পারলেও আশা করি যে নিয়মগুলো সামাজিকভাবে করা দরকার তেমনভাবেই কিন্তু লক্ষ্মী পুজোটা। লক্ষ্মী পুজোর সাথে সাথে আমার ঘরে যেহেতু গপু আছে, তাকেও যতটা পারি যত্ন করি।
আর করি। আচ্ছা,
বৃহস্পতিবার আমার বাড়ির মতন কার কার বাড়িতে নিরামিষই রান্না বান্না হয় জানিও।
আর তো
তোমরা যারা যারা আমার মতন লক্ষ্মী পুজো করো অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী কমেন্ট করে যেও। সত্যি বলতে গেলে পুজো করব বলে হয় না, প্রত্যেকটা পুজো করার কিন্তু আলাদা আলাদা নিয়ম আছে। আর আমি কিন্তু লক্ষ্মী পুজোটা পুরো লক্ষ্মীর পাঁচালি দেখেই শিখেছি।
লক্ষ্মী
লক্ষ্মীর পাঁচালিতে ঠিক যেমন যেমন দেওয়া আছে আমি কিন্তু ঠিক তেমন তেমনই পুজো করার চেষ্টা করি। হয়তো পুরোটা পারফেক্ট হয় না, কিন্তু চেষ্টা তো করি।
করি।
যখন তোমাদের সাথে আমার দেখা হয় তোমরা অনেকেই বলো যে আমার ঠাকুরঘরটা নাকি খুব সুন্দর, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল।
ঠাকুর
ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, আমার বেডরুমেই আছে বড় মার ছবি, সেখানেও ধূপ দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার সুন্দর স্বর্গ, যেখানে শান্তিতে আমি থাকি।
গো তে পারি।
আমার ঠাকুরঘরটা কেমন লাগছে জানি।